ঢাকার প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ। এই চলচ্চিত্রটি পরিচালনা করেন আব্দুল জব্বার খান। চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো ছাপ্পান্ন সালের তিন আগস্ট। মুখ ও মুখোশ চলচ্চিত্রের প্রধান নায়িকা ছিলেন পূর্ণিমা সেনগুপ্তা। পূর্ণিমা সেনগুপ্তার জন্ম উনিশশো চৌত্রিশ সালের পঁচিশ সেপ্টেম্বর আসামের গৌহাটিতে। শৈশবকাল কেটেছে আসামেই। চট্টগ্রামের পাথরঘাটায় তাদের আদি বাড়ি। পরে তার পরিবার চট্টগ্রামে চলে আসেন। পূর্ণিমা বাবা মায়ের উৎসাহে নাচ গান শেখেন। একসময় তিনি নৃত্যশিল্পী হিসেবে শহরে বেশ নামডাক করেছিলেন। নাচের পাশাপাশি মঞ্চে অভিনয়ও শুরু করেন তিনি। পরিচালক আব্দুল জব্বার খান তার এক বন্ধুর মাধ্যমে পূর্ণিমা সেনের সন্ধান লাভ করেন। শোনা যায় যে পূর্ণিমা সেন চট্টগ্রাম থেকে ঢাকা এসে থাকা খাওয়ার ব্যবস্থাও তার ছিল না। পরিচালক নিজেই তার ব্যবস্থা করে দিয়েছিলেন। তারা ফরাশগঞ্জের একটি বাড়িতে উঠেছিলেন অস্থায়ীভাবে। নায়িকা হিসেবে পূর্ণিমা সেনের মুখ ও মুখোশই প্রথম এবং শেষ চলচ্চিত্র। তিনি পরবর্তীতে আর বেশি চলচ্চিত্রে অভিনয় করেননি। উনিশশো বাষট্টি সালে জহির রায়হান ও কলিম শরাফি পরিচালিত সোনার কাজল এবং উনিশশো তেষট্টি সালে জহির রায়হান পরিচালিত কাঁচের দেয়াল ছবিতে চরিত্র অভিনেত্রী হিসেবে কাজ করেন। পূর্ণিমা সেন উনিশশো বাষট্টি সালে চিত্র প্রযোজক ও ধনাঢ্য ব্যবসায়ী মোহাম্মদ নাসিরকে বিয়ে করেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পূর্ণিমা সেনগুপ্তা থেকে পারভিন ভানু নাম ধারণ করেন। উনিশশো একাত্তর সালে তার বড় ছেলে বাবলা মারা যায়। এর কিছুদিন পর স্বামী মোহাম্মদ নাসির তাকে ছেড়ে বিদেশ চলে যান। সংসারের পুরো দায়িত্ব তখন তার উপর এসে পড়ে। নানা প্রতিকূলতার মাঝেও ছেলে মেয়েদের তিনি প্রতিষ্ঠিত করেন। তার মেয়ে নাসরিন একসময় চলচ্চিত্রে নায়িকা হয়ে আসেন। তারও বেশ নামডাক হয়েছিল। চলচ্চিত্রের ভিলেন ও নায়ক জসিমের সাথে তার বিয়ে হয়। ঢাকায় মেয়ে চিত্রনায়িকা নাসরিনের বাসাতেই তার শেষ জীবনটা কাটে। বাংলার প্রথম সবাক চলচ্চিত্রের নায়িকা পূর্ণিমা সেন ওরফে পারভিন ভানু উনিশশো সাতানব্বই সালের একত্রিশ ডিসেম্বর ইন্তেকাল করেন। এই মহীয়সী নারীর প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।